আজ অনেক দিন পর গোপুসোনার রাতের সেবার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তোমরা অনেকেই গোপুসোনার নিত্যদিনের সেবার ভিডিও দেখতে চাও, কিন্তু আমি অসুস্থতার কারণে কয়েকদিন থেকে কোনো ভিডিওই দিতে পারছি না, ভিডিও করা তো দূরের কথা। তো আমাকে একটু সময় দাও, আমি গোপুসোনাকে সারাদিন কিভাবে সেবা দিয়ে থাকি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, দেখো গোপুসোনাকে আমি রাতে কিভাবে সেবা দিয়ে থাকি। প্রথমে কিন্তু আমি সন্ধ্যা দিয়ে নিয়েছি। সন্ধ্যাটা যাওয়ার পর আমি গোপুসোনাকে একটু ফল প্রসাদ দিয়ে নিচ্ছি। তো এভাবেই কিন্তু আমি গোপুসোনাকে রাতে শয়নে সেবা দিয়ে থাকি। তো আচমন করে তারপর কিন্তু আমি পুজোটা সেরে নিচ্ছি। আর একটা কথা, অনেকেই বলো যে আমি গণেশ এবং লক্ষ্মী দেবীকে কেন তুলসী পাতা দিই না। আসলে আমি এটা আমার গুরুদেব যে ছিলেন সে আমাকে বলেছে শুধুমাত্র কৃষ্ণকেই তুলসী পাতা অর্পণ করতে হয়। এজন্যই আমি কৃষ্ণ ছাড়া বাকি যে দেবদেবীর পুজো হয় তাতে কিন্তু আমি তুলসী পাতা অর্পণ করি না। আচ্ছা দেখো, কথা বলতে বলতে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার গোপুসোনাকে একটু ফল জল খাইয়ে দিয়ে আরতি করে নিচ্ছি ঘন্টা বাজানোর মাধ্যমে। আমি আমার পুজো এখানেই কমপ্লিট করছি। এরপর কিন্তু প্রসাদ আমি তার স্থান থেকে সরিয়ে নিচ্ছি। এবার প্রদীপটা নিভিয়ে প্রসাদের জায়গাটা ভালোভাবে মুছে নিলাম। নিয়ে এবার গোপুসোনার বেডটা পরিষ্কার করে নিচ্ছি এবং গোপুসোনাকে গায়ে হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো এভাবেই কিন্তু আমি গোপুসোনাকে রাতে সেবা দিয়ে তারপর ঘুম পাড়িয়ে দিই। তো তোমরা কে কি করো আমাকে একটু জানিও। আর এই দেখো, শয়ন দেওয়ার শেষে জানালা এবং পর্দাটা ভালোভাবে লাগিয়ে দিলাম। এই তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। radheradhe.